যারা যারা এই সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবরের মতো আবারও সম্পূর্ণ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, বহুল প্রতীক্ষার পরে বর্ডার গার্ড বাংলাদেশ সিপাহী জিডি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কীভাবে আপনারা আবেদন করবেন, এখানে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা দরকার হবে, কী ধরনের শারীরিক যোগ্যতা দরকার হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, মোট কথা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে হলে অবশ্যই আমাদের এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, স্ক্রিনে যে সার্কুলারটি দেখতে পাচ্ছেন, এই সার্কুলারটি হচ্ছে সিপাহী জিডি পদের সার্কুলার। এখানে দেখতে পাচ্ছেন পুরুষ ও মহিলা উভয় প্রার্থীরাই কিন্তু এই সার্কুলারে আবেদন করতে পারবেন। তো আপনাদের দেখার সুবিধার জন্য আমি জুম করে নিতেছি। বন্ধুরা, যে কোনো বাহিনীতে আবেদন করার পূর্বে আমাদেরকে যে বিষয়গুলো জেনে আবেদন করতে হবে সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, শারীরিক যোগ্যতা। এই বিষয়গুলো জেনে তারপরে আমাদেরকে সুন্দরভাবে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই সার্কুলারে আবেদন করতে হলে কী ধরনের শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি বা সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও মহিলা প্রার্থী উভয়ের জন্য এই শর্ত প্রযোজ্য। এখানে দেখতে পাচ্ছেন বেতন স্কেলের কথা বলা রয়েছে। জাতীয় বেতন স্কেল 2015 অনুযায়ী 9,000 টাকা থেকে 21,800 টাকা প্রদান করা হবে। এর সাথে সাথে দেখতেই পাচ্ছেন তৎসহ বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বয়সসীমা দেওয়া রয়েছে। যাদের বয়স 26/1/2025 তারিখে 18 থেকে 23 বছরের মধ্যে তারাই এই সার্কুলার আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন জন্ম তারিখ দেওয়া রয়েছে। যাদের জন্ম তারিখ এখানে দেখতে পাচ্ছেন 27/1/2002 হতে 26/1/2007-এর মধ্যে তারাই মূলত এই সার্কুলারে আবেদন করতে পারবেন। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলা প্রার্থীর উভয়ের জন্য এই শর্ত প্রযোজ্য। বন্ধুরা, এখন জেনে নেব শারীরিক যোগ্যতাগুলো। এখানে আবেদন করতে হলে কী ধরনের শারীরিক যোগ্যতার প্রয়োজন পড়বে এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন বিবরণ দেওয়া রয়েছে। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফুট 6 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফুট 4 ইঞ্চি, মহিলা প্রার্থীদের জন্য উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফুট 2 ইঞ্চি, ক্ষুদ্র নৃগোষ্ঠীর সম্প্রদায়ের ক্ষেত্রে উচ্চতার প্রয়োজন পড়বে 5 ফুট। এরপর দেখতে পাচ্ছেন ওজনের কথা বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন 49.895 কেজি হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারেন পুরুষ প্রার্থীরা। এখানে দেখতে পাচ্ছেন ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য ওজনের প্রয়োজন পড়বে 47.173 কেজি, মহিলা প্রার্থীদের জন্য ওজনের প্রয়োজন পড়বে 47.173 কেজি, ক্ষুদ্র নৃগোষ্ঠী মহিলা প্রার্থীদের জন্য ওজনের প্রয়োজন পড়বে 43.544 কেজি। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন বুকের মাপের কথা বলা রয়েছে। পুরুষ প্রার্থীদের জন্য স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি হতে হবে, স্ফীত অবস্থায় 34 ইঞ্চি হতে হবে। এবার দেখতে পাচ্ছেন স্বাভাবিক অবস্থায় মহিলা প্রার্থীদের জন্য 28 ইঞ্চি হতে হবে, স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরুষ প্রার্থীদের জন্য ক্ষুদ্র নৃগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি হতে হবে, স্ফীত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। দৃষ্টিশক্তি দেখতেই পাচ্ছেন 6/6, মহিলা প্রার্থীদের জন্য 6/6 প্রযোজ্য হবে।
এখানে দেখতে পাচ্ছেন সকল জেলাসমূহ হতে সিপাহী জিডি পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আসন সংখ্যা সীমিত, অর্থাৎ দ্রুত আপনারা এখানে আবেদন করে ফেলুন। এখানে আপনারা সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখন জেনে নেব কিভাবে আপনারা এখানে আবেদন করবেন। অবশ্যই আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে, অনলাইন ছাড়া কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। এখানে দেখতে পাচ্ছেন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 1, 2, 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনাদেরকে প্রবেশ করতে হবে। প্রবেশ করে 10 সেপ্টেম্বর 2024 হতে 19 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত অনলাইনে আবেদনের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারবেন। আমি আবারও বলছি, আবেদন শুরু হচ্ছে 10 সেপ্টেম্বর 2024 তারিখ, আবেদনের শেষ তারিখ হচ্ছে 19 সেপ্টেম্বর 2024 তারিখ। এই তারিখের ভিতরে আপনাদেরকে আবেদনটা করতে হবে। আবেদন পদ্ধতি দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন বিজিবি রিক্রুটমেন্ট ওয়েবসাইট, এই যে দেখতে পাচ্ছেন তাদের ওয়েবসাইট রয়েছে। এই ওয়েবসাইটে চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত 6টি ধাপে আবেদন করতে হবে। বন্ধুরা, মূলত এখানে 6টি ধাপে আপনাদেরকে অনলাইন আবেদন করতে হবে। ধাপগুলো এখানে দেওয়া আছে। আমি প্রথম ধাপ আপনাদের মাঝে শেয়ার করি। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি হতে আবেদন করুন বাটনে ক্লিক করতে হবে। আবেদনের পূর্বে আবেদন পদ্ধতির ধাপগুলো ভালোভাবে পড়তে হবে। এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। যোগ্যতা পরীক্ষা সংক্রান্ত সমস্ত প্রশ্নের উত্তর দিতে হবে। তো এরকমভাবে কিন্তু 6টি ধাপ থাকবে, ওই 6টি ধাপ অনুসরণ করে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো টাকাটা কিভাবে জমা দেবেন এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ভর্তি কার্যক্রমের ফি প্রদান করতে ইচ্ছুক হলে ফি প্রদান করুন বাটনে ক্লিক করতে হবে। আবেদন ফি বাবদ আপনাদেরকে 100 টাকা পেমেন্ট করতে হবে। আপনার ব্যাংকিং কার্ড অথবা মোবাইল ব্যাংকিংয়ের সঠিক তথ্য প্রদান করে ডিজিটাল পদ্ধতিতে পেমেন্টটা করতে হবে। তো আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। বন্ধুরা, এখন জেনে নেব ভর্তির সময় কোন কোন কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসি বা সমমান পরীক্ষার পাশের মূল বা প্রফেশনাল সনদপত্র প্রযোজ্যের ক্ষেত্রে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট স্কুল বা কলেজের প্রধান শিক্ষক বা অধ্যক্ষ কর্তৃক এসএসসি বা সমমান এবং এইচএসসি বা সমমান পাশের প্রশংসাপত্র, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর বা প্রযোজ্যের ক্ষেত্রে কর্তৃক সত্যায়িত হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন ইউনিয়ন পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলরের নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র নিয়ে যেতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সত্যায়িত ছায়ালিপি। সদ্যতোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্মিলিত ল্যাবে দেখতেই পাচ্ছেন প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 কপি ছবি ইউপি চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর দ্বারা সত্যায়িত এবং 10 কপি সত্যায়িত ব্যতীত ইউনিয়ন পরিষদ বা পৌরসভার চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়ালিপি আপনাদেরকে নিয়ে যেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন এই যে একটা লিঙ্ক রয়েছে, তাদের ওয়েবসাইটের যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে আপনাদেরকে প্রবেশ করে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। এরপরে বিজিবি কর্তৃক প্রেরিত অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্রটি ডাউনলোড ও প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা তাদের যে ওয়েবসাইট রয়েছে এই লিঙ্কে প্রবেশ করে ডাউনলোড অপশনে গিয়ে বিজিবির ভর্তি ইচ্ছুক প্রার্থীদের তথ্যাদি ফর্ম এ ক্লিক করে আপনাদেরকে ফর্মটি ডাউনলোড পূর্বক উক্ত ফর্মের উল্লিখিত তথ্যাদি যথাযথভাবে পূরণ করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।